আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্রীর মৃত্যুর ঘটনায় তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্রের ছেলের নাম সোশ্যাল মিডিয়ায় ভেসে উঠছে, জানিয়ে উদ্বিগ্ন পরিবার। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় যে নাম সামনে আনা হয়েছে তা সত্য নয়। তার ছেলের নাম বোধিসত্ত্ব মহাপাত্র। সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের দ্বিতীয় বর্ষের মহিলা পিজিটি মেডিকেল কলেজের ছাত্রীর মৃত্যুর ঘটনার সাথে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্রের পুত্রের নাম জড়ানো ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তা নিয়ে মঙ্গলবার পাঁশকুড়ার নিজ বাসভবনে সাংবাদিক বৈঠক করে নেতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন সস্ত্রীক মন্ত্রী। তিনি আরও বলেন, আমরাও চাই সঠিক তদন্ত হোক। তদন্তের স্বার্থে আমি আমার ছেলে পরিবার সর্বতোভাবে সাহায্য করব। নিজের দলের কেউ কেউ এমন কুৎসা রটাচ্ছে, এমনটাই ইঙ্গিত বহন করলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় সৌমেন মহাপাত্রের ছেলের নাম যেভাবে ঘুরে বেড়াচ্ছে, সেখানে ছেলের নাম তার টাইটেল দেওয়া হয়েছে সিংহ মহাপাত্র, যেখানে তার ছেলে শুধু মহাপাত্র এবং নাম দেওয়া হয়েছে শুভদীপ, যেটা তার ছেলের সঙ্গে কখনোই সম্ভব নয়। শুধুমাত্র ডক্টর সৌমেন মহাপাত্রের পরিবারকে জড়ানোর একটা চক্রান্ত বলে জানালেন।
লোকেদের অপবাদ দিতে দেওয়া হয়, তাদেরকে ফুলের মালাও পরতে হয়, জুতোর মালাও পরতে হয়। কিন্তু নিষ্পাপ ছেলে, যে ছেলেটি করোনা থেকে আরম্ভ করে সব জায়গায় এইভাবে সে তার সার্ভিস দিচ্ছে, সে একজন ডাক্তার। উচ্চশিক্ষার জন্য এই কদিন আগে পরীক্ষা হলো, সে পরীক্ষা দিয়েছে, সেটার জন্যই আঘাত পাচ্ছি। আমার তো বয়স এখন ছেষট্টি বছর অতিক্রম করে গেছে, কিন্তু আমার ছেলে তো তিরিশ বছরের ছেলে। আজকে ওই মেয়েটি, সে আমারই মেয়ে ধরুন, তার উপর যে নারকীয় অত্যাচার হয়ে সে মারা গেছে, সেটাও যেমন দুঃখ দিচ্ছে, কিন্তু আজকে আমার ছেলেকে যেভাবে অপবাদ, এবং তার সঙ্গে যেহেতু আমি মন্ত্রী ছিলাম, হয়তো বা কেউ বা কারা, আমি নিশ্চুপ থাকলেও তারা কোনো কারণে আমাকে ভয় পায়।
জানেন তো লোকে ছায়ার সঙ্গে যুদ্ধ করে,
না, আপনি সব টার্গেট।
আমি টার্গেট, সেই টার্গেট। কিন্তু আর কি করলে আপনি যদি বলেন আমি অন্যায় করেছি, আমি দল ভালো করে করি না, আমি আমার দায়িত্ব পালন করিনি, আমাকে আমার নেত্রী তিনি যদি আদেশ দেন আমার বিধায়ক পদও আমি ত্যাগ করতে পারি। আমার নিরপেক্ষ বিচার করতে গেছিলেন, তাতে আমার দলের, অন্য কাউকে দোষ দেবো না, আমার দলের কিছু নেতা, তাদের নাম আমি করব না, তারা উস্কানি দিয়ে করেছেন, তার জন্য কোর্টে কেস হয়েছে। আজকে যেহেতু আমি সকালবেলাও দিল্লি, বম্বে সব জায়গা থেকে ফোন পাচ্ছি, কাল নয় পরশু দিন রাত্রি সাড়ে এগারোটা থেকে শুরু হয়েছে। সত্যি আমি বিধ্বস্ত। আমার ছেলে তার এখন কেরিয়ার নিয়ে সে ব্যস্ত, আমার ছেলে স্বাস্থ্য বিভাগে থেকে পরিষেবা দেওয়ার জন্য ব্যস্ত। আর অবশ্যই আমি বলবো যে আমার ছেলে জাতীয়তাবাদী মনস্কতায় সে মনস্ক হয়ে সবসময় দিদির পাশে থেকেছে, যে ইহলোক ত্যাগ করেছে, ওর আত্মার শান্তি পাক। সরকার পক্ষ নিশ্চিত আমাদের মুখ্যমন্ত্রী তার পদক্ষেপ দৃঢ়তর করবেন, সুবিচার হোক, এর জন্যই আপনাদের টাকা।
শোভনবাবু, একটা কথা,
আমি বলেছি কেস আমি লড়ে নেবো, কিন্তু এইটা নিয়ে আমি কোর্টেও যাব না, কোথাও যাব না। আমি অপেক্ষা করছি দল কি সিদ্ধান্ত নেয়।
দলকে কি জানিয়েছেন?
দল আমি কেন জানাবো?
দলকে কি ব্যাপারটা জানান জানিয়েছেন?
আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, দলও সোশ্যাল মিডিয়ায় দেখছেন।
দল কি আপনাকে কোনোভাবে ফোন করে জানতে চেয়েছে বা কথা বলেছে,
না না না, কিচ্ছু কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না,
বা দলের তরফ থেকে কোনো আপনাকে কারণ দর্শানো বা এরকম কিছু?
কোনো কোনো কিছু না, কোনো কিছু হয়নি। আজকে আমি আমার নিজস্ব তাগিদে, মানে শুধু ছেলেটা কি সিংহ মহাপাত্র মহাপাত্র এক নয়, আর নাম আমার ছেলের ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র।
আপনি যতটা
এই যে ঘটনাটা তাকে জড়িয়ে।
স্বাভাবিক স্বাভাবিক। সে বলছে যে বাবা এই পাচ্ছি, আমি বললাম মা মন খারাপ করিস না, দেখ না সত্যি সে তো উদ্ঘাটিত হবেই।
শোভনবাবু, বলছি একটা বিষয় একটু বলুন না, সেটা হচ্ছে ঘরে পিতপুরে পাঁশকুড়া, তো এইটার সঙ্গে ওইটার যোগটা কি কিভাবে হবে?
আর হ্যাঁ বলুন, ব্যাপারটা হচ্ছে উদর পিণ্ডি বুধোর গাড়ে দিয়ে যদি ইচ্ছাকৃতভাবে সোশ্যাল মিডিয়া প্রচার করে দিলেন, জনগণের সবাই কি আসল ঘটনা জানার চেষ্টা করবেন?
ইচ্ছাকৃত।
এখান থেকে ধরুন সেই কাটোয়া, সেই লোক দেখে কি খোঁজ করতে আসবেন? সেই জন্য যাতে আমার মান সম্মান, আমার ছেলে তার মান সম্মান সব জানে।
আর আপনিই বলুন না, আপনার পদবি কি? তা সেই জায়গায় জড়িত হচ্ছে সিংহ মহাপাত্র। তা আমার ছেলে কি
না, জড়িত কিনা এখনো সেটা কিন্তু প্রমাণিত নয়।
প্রমাণিত নয়। তাহলে সিংহ মহাপাত্র এবং নামটা মনে পড়েছে শুভদীপ, শুভদীপ আর বোধিসত্ত্ব মহাপাত্র কি এক হয়?
হ্যাঁ, শুভ।
ছবিটাও তো এক।
ছবিটাও তো এক নয়।
বাবার নাম হতো।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই তো বোধিসত্ত্ব ছবি দেখেনি। সৌমেন মহাপাত্র কি? আমি তো একদম লো প্রোফাইলে থাকা লোক, মন্ত্রী হয়েও আপনাদের প্রেস দেখে আমি এই করেছি ওই করেছি এইসবও কখনো বলিনি। আপনারা এসছেন কোনো খবরের তাগিদে, আমি বলেছি।
Smart news Bangla. Smart news Bangla.